দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাইকে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছি ভাই, মোটামুটি ভালো আছে ভাই, কাস্টমারও আছে, গরুও আছে।
হ্যাঁ, কাস্টমার আছে, গরু আছে। আচ্ছা, এই যে একটা বকনা দেশি, এটাও দেশি বকনা, এটা ক্রস, ক্রসের বকনা, এটা দেশি, এটা দেশি, এটা ক্রস।
এটাও দেশি, এটা ক্রস, এটা দেশাল।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো ভাই?
চাওয়া 33 করে ভাই, 29, 29,000, 29।
বিক্রি 29। হ্যাঁ হ্যাঁ 29। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন সব একসাথে?
হ্যাঁ, সব একসাথে নিতে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই সালামু আলাইকুম কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনে চলছে ভাই।
কি অবস্থা ভাই? আচ্ছা, কয়টা সংগ্রহ আজকে?
12টা ছিল ভাই, 12টা ছিল, আর 60টি আছে ভাই, 7 পিসে ভালো ভাই।
আর কয়টি আছে? 60টি আছে না? 60। আচ্ছা, 7 পিস গরু আছে। গরুগুলো দেখান তো একটু। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এই যে চারটা,
ষাঁড় বাচ্চা, 3টা, 4টা,
এটা হয় ভাই, এই একটা, চারটা, এটা হয়
5টা, 6টা, 7টা। পার্সেন্ট ভালো বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা মাজারুল ভাই, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
4.5 মাস থেকে 5 মাস হয় ভাই, 4.5 থেকে 5 মাস, 5 মাস।
হ্যাঁ, 4.5 থেকে 5 মাস।
এই ভাই
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো 7 পিস?
চাইলে ভাই 48, বিক্রি একবারে 42, 42।
বিক্রি একবারে 42। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
নাম্বারটা বলেন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছোট ছোট ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো বিক্রি? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
0177 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অবস্থা ভাই হচ্ছে মোটামুটি, বেচা কিনা ভালো হচ্ছে।
আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এর বয়সটা আনুমানিক কত মাস হবে হাবিবুর ভাই?
ভাই এটার বয়স একটু কম হবে, এটা 2.5 থেকে 3 মাসের মতো হবে।
এটার বয়স কত? আর এটা এটা 3 মাস করে পার আছে।
এটা 3 মাস পার আছে।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
চাওয়া 24 করি, 22 করি হলে দেওয়া যাবে। এভারেজ
22 করে হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন,
গড়ান গড়ান চারোটাই নেবো, ওইটা এককভাবে নিলে 27।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01722862429। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভাই তিনটা বিক্রি করছে আর পাঁচটা আছে বর্তমান।
ওই যে ওইটা একটা, আচ্ছা একটা, দুইটা, তিনটা ষাঁড় বাচ্চা, তিনটা।
এটা চারটা সাড়ে আটা বকনা।
এটা বকনা, এটা বকনা। এটা কি ষাঁড়? ষাঁড়, ষাঁড়। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এই তিনটা আবার 58 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 58 হলে দেওয়া যাবে। আর এগুলো এগুলো
এই দুটা মনে করো।
36, 36।
টাকা হচ্ছে না।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দিতে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01838134971। এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
ওকে। ষাঁড় বাচ্চা ছিলাম এখানে। চাচা ভালো আছেন? কত বা এটা চাচা?
চাওয়া দাম 25, 25,000।
চাওয়া দাম? বিক্রি?
বিক্রি তো 17, 18, 18.5 করে।
আচ্ছা, 17, 18 বলে।
চাচা কত দাম ভাই?
দাম 18 বাবা,
বিক্রি?
বিক্রি 17 হলে।
17। 17। 17। বেশ ছোট ছোট বাচ্চা দেখছিলাম। এটা কত ভাই চাচা? এটা কত কও?
হ্যাঁ, 80 তো বা 24,
বেচা কত?
20 ভাঙিয়ে কয়।
20 ভাঙ্গে কয়? 20 ভাঙ্গে কয়। ষাড় না বকনা? বকনা, বকনা দেখছিলাম আজকে।
না,
এটা কত ভাইজান?
এরা চাষি তোরা 20-22 মেলাই, কিন্তু হচ্ছে কোথায়
হ্যাঁ, কত কৌশতে?
15 16,
15, 15 16, 15 16 কৌশয়। 15 13, এখন 13 14 ফির কমে গেছে আরো।
এখন 13 14।
আচ্ছা, 13 14 বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
80 18,
বিক্রি
বিক্রি 15 উপর,
15-র উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
13 14।
13 14 পর্যন্ত বলে। 13 14 পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
30,000।
বেচা কও?
বেচা 2,000 কম, 28,000 দাম।
হ্যাঁ, 28,000। 28,000 হলে বিক্রি হবে। সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, 41,500।